আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। গত তেরোই জুলাই রবিবার বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির ত্রৈমাসিক সাহিত্যপত্র অক্ষরপাতের প্রথম সম্পাদক অধ্যাপক গোপাল বন্দ্যোপাধ্যায়ের স্মারক বক্তৃতা অনুষ্ঠিত হলো বারুইপুরে পদ্মপুকুরের। অন্তর হতে বিদ্বেষ বিষ নাশ শীর্ষক বিষয়ে মনোজ্ঞ আলোচনা করেন বিশিষ্ট কবি অধ্যাপিকা রুনা চট্টোপাধ্যায়। জাদু প্রদর্শন করেন গণজাদুকর দীপক রায় চৌধুরী। ভারতীয় গণনাট্য সংঘের বর্ণ পরিচয় শাখার শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও সঙ্গীত পরিবেশন করেন ফিরোজ আহমেদ ও ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায়। উপস্থিতি কবিরা স্বরচিত কবিতা পাঠ করেন। প্রকাশিত হয় অক্ষরপাতের পত্রিকা বাদল দু চোদ্দোশো বত্রিশ তথা পঞ্চদশ বর্ষের চতুর্থ সংখ্যা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পত্রিকা সম্পাদক অরিন্দম মুখোপাধ্যায়। বারুইপুর হতে দীপঙ্কর বৈদ্যের রিপোর্ট।